প্রধান এবং গুরুত্বপূর্ণ দাবি ইন্টারভিউ। 2017 সালের দীর্ঘ 5 বছর রাজ্য সরকার প্রাথমিক টেট নেয়নি। 2022-এর 11ই ডিসেম্বর প্রাথমিক টেট হয়, তখন দুর্নীতির আবহ। আমরা এখানে অবস্থান করব যতক্ষণ না শিক্ষামন্ত্রী এসে আমাদের কথা না শুনছেন। আমরা এখানে তৈরি হয়ে এসেছি। আমরা সুদূর কোচবিহার থেকে কাকদ্বীপ, আমরা 23 জেলার অনেক প্রতিবন্ধী ক্যান্ডিডেটরাও আছে। যতক্ষণ না আমাদের দাবি না মানা হবে এখান থেকে আমরা উঠছি না, উঠবো না। আমরা কারা? আমরা বিদেশ রাজ্যে 2022 প্রাথমিক টেট
2022 সালে মে মাসে হাইকোর্ট ওবিসি বাতিল করে দিয়েছে, ওবিসি এআরটি ক্লাসিফিকেশন। তারপর
পরীক্ষা হলো, তখন বলা হলো কোনো টেট পাস বসে থাকবে না, কোনো টেট পাস বসে থাকবে না, প্রত্যেকেই চাকরি পাবে। কিন্তু প্রায় 3 বছর পেরিয়ে গেল, আমরা সুযোগ পাইনি। আমরা চাইছি, দেখুন, আমরা তো বাংলার ছেলে, আমরা কেন রাজপথে আন্দোলন করবো? আমরা কোনো রাজনৈতিক মদতপুষ্ট না, কেন সরকার বিরোধী হবো? আমাদের বিষয়টা একটু দেখুন, সাথে ভাবুন। আমরা বিভিন্ন মুখ্যমন্ত্রীর বিভিন্ন পদক্ষেপ আমরা কুর্নিশ জানাই। বারে বারে বলছেন চপের দোকান দিলে ভালো ইনকাম হয়। এই কথাগুলো মুখ্যমন্ত্রীকে বোঝাতে চাই, মাননীয় মুখ্যমন্ত্রীকে, আপনি আমাদের রাজ্যের অভিভাবক, আপনি পারেন এই সমস্যাগুলো সমাধান করতে। একটু দেখুন না, কেন আন্দোলন করতে নামবো আমরা?
আপনারা ভেতরে যাবেন আজকে? পর্ষদে দেখা করবেন?
পর্ষদে বহুবার দেখা করেছি, আমরা শিক্ষামন্ত্রীর সাথে দেখা করতে চাইছি, আমরা সভাপতির সাথে দেখা করতে চাইছি। মাননীয় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু মহাশয়ের সাথে আমরা দেখা করতে চাইছি। তো বিষয়টা দেখুন না, দেখলে পরিষ্কার হয়ে যাবে, আমাদের ন্যায্য দাবিটা সেটাও বুঝতে পারবেন। আমরা তো বারে বারে দেখা করছি। আমরা।
আমাদের হাতে আমাদের ওএমআর আছে, আমাদের ওএমআর আমরা সরকার দেখাতে পারবে না, কিন্তু আমাদের ওএমআর আমরা দেখাতে পারবো। আমাদের ওএমআর আমরা কার্বন কপি আমরা সযত্নে আমাদের কাছে রেখেছি। আমাদের ওএমআর, এই ওএমআর এর জন্য আজকে 26,000 শিক্ষক বাতিল হয়েছে, কিন্তু আমাদের ওএমআর আমরা দেখাতে পারছি বলে আমরা নিয়োগ পাচ্ছি না।
50,000 শূন্য পদ নোটিশ হোক নিয়োগ হোক, 50,000 শূন্য পদ নোটিশ হোক নিয়োগ হোক, দাবি এক দফা এক, দাবি এক দফা এক। লড়াই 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 চাই, লড়াই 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 চাই, লড়াই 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 চাই। লড়াই করে রাখবো, লড়াই করে পেয়েছি, লড়াই করে।
কিন্তু আজকে 3 বছর হয়ে গেল, আজও পরীক্ষার কোনো ইন্টারভিউ যতদিন না পর্যন্ত আমাদের নিয়োগ দেয় আমাদের অবিলম্বে আমাদের 50,000, এটাই আমাদের দাবি। আমাদের 50,000 শূন্য পদে নিয়োগ দেওয়া হোক, তাহলে আমরা
কিন্তু আজকে আমরা ভেবে এসেছি, সমস্ত রকম তৈরি হয়ে এসেছি। আমাদের রাতের আমরা রাতে এখানে থাকবো। শিক্ষামন্ত্রী যদি বিকালের মধ্যে আসেন ভালো, নাহলে এখানে রাত কাটাবো। আর পুলিশ প্রশাসনকে বলবো সহযোগিতার হাত বাড়ান, যেখানে মুখ্যমন্ত্রী বারবার বলছেন যে শান্তিপূর্ণ আন্দোলন করুন। আমরা হবু শিক্ষকরা শান্তিপূর্ণ আন্দোলন করতে এসেছি, আমাদের উপরে সাহায্যের হাত বাড়াবে পুলিশ প্রশাসন, এটাই আমাদের কাছে কাম্য। বিশেষ কাজী 2022 প্রাথমিক টেট উত্তীর্ণ
ইন্টারভিউ নোটিশ চাই, ইন্টারভিউ নোটিশ চাই,
বসো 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 বসো।
আপনারা হবু শিক্ষক, আপনাদেরও নেই কোনো নিয়োগের বিজ্ঞপ্তি এখনো পর্যন্ত নেই। দিশাহারা রাজ্যের শিক্ষা ব্যবস্থা কি ভেঙে পড়ছে তাহলে?
আজকে আমার বাবা বাড়িতে ফেলে রেখে এসেছে। আমাদের কোনো রকমে আমাদের সংসার চলছে। আমাদের এই চাকরিটা হলে তবে কি আমাদের জীবনটা বাঁচবে, সেটা সরকার বুঝতে পারছে না। ওই এসি ঘরে বসে কখনো এখানে এই যে আমরা অসুবিধায় পড়েছি, এই অসুবিধা সরকার
আমাদের সংগ্রাম, আমাদের সংগ্রাম। অযোগ্য টাকা দিয়ে আমরা যোগ্য ক্যান্ডিডেট, আমাদের ওএমআর বিকৃতি নেই। 2022 PRATHAMIK TET পশ্চিমবঙ্গ নয়, সমগ্র ভারতবর্ষের ইতিহাসে স্বচ্ছ টেট। আর সেই টেট প্রার্থীরা আমরা কেন সাফার করব? আজকে 3-7-7টা বছর হয়ে গেল, আমাদের ওএমআর সিট আছে, আমাদের ইমিডিয়েট 50,000 শূন্য পদে ইন্টারভিউ নোটিশ প্রকাশ করা হোক।
কার্যত শিক্ষা ব্যবস্থা যে ক্ষেত্রে দেখা যাচ্ছে 25,000।
এখানে তো এমনি রোড বন্ধ, এইটা তো আমাদের রোড এমনি বন্ধ। এইখানটা
সাতজন আটজন যজন যাবে আমি কথা
কথা না, আমরা শিক্ষামন্ত্রী চাই,
শিক্ষামন্ত্রী এখানে বসে
শিক্ষামন্ত্রী দেখা চাই। এবার আমাদের
আমি তো
স্যার, আমি শিক্ষামন্ত্রী দেখা, আমাদের এই সভাপতির সাথে বলে কিছু হচ্ছে না।
লাইভ চলছে।
সুন্দরবনে
বসে লাইভ
লাইভ লাইভ লাইভ, এই দুটি লাইভ হচ্ছে।
এবারে ঘোরা, এবারে ঘোরা। এটা তোমার ফোন তো?
বলো, তুমি বলো।
যা, সরি সরি। দেখতে পাচ্ছ আমরা অলরেডি রাস্তায় বসে আছি। তোমরা যে যেখানে আছো অবিলম্বে, তোমরা যে যেখানে আছো অবিলম্বে চলে এসো। যদি মনে করো এখানে আমরা অবস্থান করতে চাই, আমরা সংখ্যায় এখনও কম আছি, তাই তোমরা যে যেখানে আছো অবিলম্বে চলে এসো। আমরা এখানে রাতভর থাকবো, সেই ব্যবস্থা অনুসারেই আমরা ব্যাগ ট্যাগ সব নিয়ে এসেছি।
আর কে আছে আমার দায়িত্বে?
সবাইকে আসতে বল, সবাইকে আসতে বল।
হ্যাঁ আমি আছি।
আপনারা যারা বাড়িতে আছেন তারা চলে আসুন, যতক্ষণ না আমাদের দাবি পূরণ হচ্ছে আজকে এখান থেকে ওঠা যাবে না।
বাংলার জনগণদের উপরে দায়িত্ব দিয়ে দিচ্ছে, তারা বিচার করুক। এ বিচার তাদের, তাদের স্কুলের শিক্ষক নেই, বড় লোকের ছেলে মেয়েরা ইংলিশ মিডিয়াম স্কুলে পড়ে মানুষ হয়ে যাচ্ছে, আর আমাদের গরিবের আমজনতার ছেলেরা ভুক্তভোগী হচ্ছে, স্কুলের শিক্ষক নেই, আমাদের ভূতের বাড়ি হয়ে গেছে স্কুলগুলো। আমরা চাইছি আমাদের দ্রুত স্কুলে ফেরত দেওয়া হোক।
এবং টেট পাস ওএমআর দেওয়া হবে না। একটাই নেই, নোটিফিকেশন নেই, আর সেটা নেওয়ার জন্য
আমরা কারা? আমরা কারা? আমরা কারা? আমরা কারা?
এই মুহূর্তে 26,000 চাকরি বাতিল হয়েছে, সেখানে যোগ্য শিক্ষকরা আছে, যোগ্য শিক্ষাকর্মীরা আছে, তাদের প্রত্যেকের লড়াইয়ের পাশে আমরা আছি। পাশাপাশি আমরাও যোগ্য, আমাদের হাতে বৈধ ওএমআর আছে। আজকে 3 বছর ধরে আমাদেরকে রাস্তায় বসিয়ে রেখেছে। আমরা তাই চাইছি এই প্রতীক্ষার অবসান ঘটুক। সরকার প্রতিবার হাতে যে ললিপপ ধরিয়ে দিচ্ছে, সেই ললিপপ আজকে আমরা তাদের হাতে ফিরিয়ে দেব। নিয়োগের বার্তা চাই, নিয়োগের নোটিফিকেশন চাই এবং 22 টেট পাসদের পূর্ণাঙ্গ পিডিএফ চাইছি। পূর্ণাঙ্গ পিডিএফ এবং নোটিফিকেশন 50,000 শূন্য পদ না পাওয়া পর্যন্ত আমরা কিন্তু লড়াইতে অনড় থাকবো। আমাদের হাতে বৈধ ওএমআর আছে, আমরা যোগ্য চাকরি হারাদের পাশে আছি, পাশাপাশি আমাদের লড়াইতেও আছি। তাই দাবি এক, দফা এক, দাবি এক, দফা এক, 50,000 শূন্য পদ। দাবি এক, দফা এক, 50,000 শূন্য পদ। লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, লড়াই করে পেয়েছি জয়, লড়াই করে এই লড়াই লড়বে কে?
22 স্টেট।
আবার কে?
এই লড়াই লড়বে কে?
22 টেট আবার কে?
দাবি এক দফা এক,
50,000 শূন্য পদ।
দাবি এক দফা এক,
50,000 শূন্য পদ।
50,000
আজকে দেখতে পাচ্ছেন কিন্তু ইতিমধ্যে আমরা 2022 প্রাথমিক উত্তীর্ণ, একটাই দাবি ইন্টারভিউ নোটিশ। সেই দাবিতে কিন্তু ইতিমধ্যে আমরা কিন্তু প্রাথমিক পর্ষদ অফিসের সামনে আছি। যারা বাড়িতে বা রাস্তায় আছেন আসুন। এটা আমরা বাংলার যোগ্য মানে কোয়ালিফাইড টিচার, মানে আমরা অলরেডি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছি। তারপরে দীর্ঘদিন একের পর এক বাহানা কেন? আমরা তো কোনো রাজনৈতিক দল নয়, আমাদের তো রাজনৈতিক দলের পক্ষেও নয়, আমরা সরকারের পাশে আছি বরাবরই বলি, কিন্তু তারপরে এই অবস্থা। আজকে আমরা এখানে থাকছি, আজকে মারবে মারুক, মার খাবো, কিন্তু রাজপথ আর ছাড়বো না।
সংগ্রাম সংগ্রাম,
দালালি না রাজপথ,
রাজপথ রাজপথ,
দালালি না রাজপথ,
রাজপথ রাজপথ।
আমাদের লড়াই
চলছে চলবে,
আমাদের অবস্থান
চলছে চলবে,
আমাদের প্রতিবাদ
চলছে চলবে,
আমাদের প্রতিরোধ
চলছে চলবে,
আমাদের লড়াই
চলছে চলবে,
বেঁচে থাকার লড়াই
চলছে চলবে,
যোগ্যতার লড়াই
চলছে চলবে,
22 টেটের লড়াই
চলছে চলবে,
আমার হাতে লড়াই
চলছে চলবে।
দাবি এক দফা এক,
50,000 শূন্য পদ।
দাবি এক দফা এক,
50,000 শূন্য পদ।
দাবি এক দফা এক,
50,000 শূন্য পদ।
দাবি এক দফা
অবিলম্বে চলে আসো,
50,000 শূন্য পদ।
অবিলম্বে চলে এসো, রাত্রে এখানে থাকা হবে।
নোটিশ হোক নিয়োগ হোক,
50,000 শূন্য পদ, নোটিশ হোক নিয়োগ হোক,
নোটিশ হোক নিয়োগ হোক,
50,000 শূন্য পদ, নোটিশ হোক নিয়োগ হোক,
নোটিশ হোক নিয়োগ হোক, 50,000 শূন্য পদ।
আপনারা সবাই জানেন, আমরা যখন টেট দিয়েছি, মাননীয় উপরাষ্ট্রপতি গৌতম পাল বলেছিলেন বছরে দুবার নিয়োগ হবে, প্রত্যেক বছর টেট হবে। মুখ্যমন্ত্রী প্রত্যেকটা জনসভায় বলেছে যে 10 লক্ষ শূন্যপদ রয়েছে, 10 লক্ষ শূন্যপদ রয়েছে, ঠিক আছে। গৌতম পাল বলেছেন আমাকে নোটিশ দিলে 50,000 শূন্যপদে আমি একদিনের মধ্যে নিয়োগ করে দেবো। তাহলে ভাবুন,
আমাদের দাবি 50,000 ঠিক আছে, কিন্তু আমার দাবি তার থেকেও বেশি। আমরা যে কয়জন বৈধ টেট পাস আছি 2022-এর, আমাদের সকলের নিয়োগ চাই। আমাদের দাবি 50,000 না, আমাদের দাবি হচ্ছে যে কয়জন টেট পাস করে আছি আমরা, 20,000 হতে পারে, 30,000 হতে পারে, আমাদের সকলকে রিক্রুটমেন্ট দিতে হবে। কারণ আমরা 7 বছর পরে টেট পেয়েছি, আমরা ওই 50,000, আমরা এত।